হাই বন্ধুরা, আজকে আমি ঢাকার উদ্দেশ্যে চলে যাব লাস্ট কক্সবাজারে। দেখেন কক্সবাজারে আজকে সমুদ্র সৈকত কত সুন্দর, কত ফাঁকা। আজকে লোক একেবারেই নাই, একেবারে সীমিত। দেশের পরিস্থিতি ভালো না, তাই আজকে লোক দেখেন আজকে আপনাদের দেখাই কক্সবাজার সমুদ্র সৈকত কত সুন্দর। এই দেখেন আজকে কক্সবাজার সমুদ্র সৈকত কত ঢেউ, জোয়ার এসেছে এখন। দেখেন একদম জনশূন্যহীন, এই যে একেবারে মানুষজন নাই, মানুষ নাই দেখে এখন এখানে মাছ ধরা হচ্ছে, মাছের পোনা। হ্যাঁ, এইখান দিয়ে মানুষের জন্য হাঁটা যায় না, আর এখন এখানে কোনো মানুষজন নাই। দেখেন অবস্থা, ঢেউ দেখেন কি পরিমাণ ঢেউ ভাঙছে আজকে। আজকে অনেক পরিমাণ ঢেউ, অনেক অনেক অনেক। দেখেন ওই সুগন্ধা বিচে কিছু মানুষ দেখা যাচ্ছে, আর এখানে কোনো মানুষ নাই, সব খালি, সব খালি। আপনারা যারা কক্সবাজার আসতে চান, এখন কক্সবাজার হোটেলের ভাড়া একবারেই সীমিত। যারা আসতে চান এখনও আসতে পারেন। কিছুদিন পরে এখানে প্রচুর মানুষের ভিড় হবে, তখন হোটেলের ভাড়াও অনেক বেড়ে যায়। তো আপনারা যারা কম বাজেটে আসতে চান তারা এখনই চলে আসুন, এখন এসে ঘুরে যান কক্সবাজার। এখনও লোকজনও কম এবং হোটেল ভাড়াও কম।